আপা আপনার প্রশ্নটা একটু বাচ্চা লোন, সহজ দেখে নিন। খোলেন, দেখেন কি প্রশ্ন আপনার জন্য অপেক্ষা করতেছে। দাদা একটু জোরে জোরে বলি, আপনারাও শোনেন আপাও শুনুক। একটা দাদা আসছে আপার জন্য। পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেটা ইচ্ছে সেটা। কি হইতে পারে? পাখি না, কিন্তু পাখির মতো উড়তে পারে, লেজ মাথা আহ পাখা সবই আছে।
জুটি।
হুম,
জুটি।
জুটি,
গুড়ি গুড়ি।
ঘুড়ি।
জি।
কি নাম ভাইয়ের?
সাবিকুল।
সাবিকুন ভাই কি করেন?
ফার্মেসি চালায়।
ফার্মেসি চালান। আমরা ফেসবুক ইউটিউবের জন্য কিছু কাজ করি আর কি।
হ্যাঁ,
তো আমরা কিছু প্রশ্ন, আমাদের কাছে কিছু প্রশ্ন আছে। প্রশ্ন করার ধরন হইলো এখানে কিছু দাদাও আছে, প্রশ্নও আছে।
আচ্ছা,
যদি আপনি উত্তর দিতে পারেন পুরস্কারেরও ব্যবস্থা আছে। শুরু করি আমরা তাহলে। হ্যাঁ? আপনি কোনটা নেবেন একটা ওঠান, যে যা লেখা থাকবে তাই আপনার প্রশ্ন।
খুলবো আমি? খুলবো।
খুলেন খুলেন,
লাল টুক টুক ছোট মামা, গায়ে পরে অনেক জামা। হ্যাঁ, এটা
বলেন। এটা দাদা একটা, কি হবে উত্তরটা?
লাল টুক
লাল টুকটুক ছোট মামা, গায়ে পরে অনেক জামা।
পিয়াস।
পেঁয়াজ।
জি শিওর,
শিওর? আপনারা কি ওনার সাথে? আপনার উত্তরটা সঠিক হয়েছে, তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে।
আলহামদুলিল্লাহ। এই
আপনার জন্য পুরস্কার বাছাই করেন। প্রশ্ন তো প্রথম আপনি বাইরে গেছেন,
একটি ব্রাশ, একটি ব্রাশ।
জুড়ে বলেন। ভাইয়ের জন্য পুরস্কার হচ্ছে একটি ব্রাশ।
অসুস্থ বিদায় ইয়ে করতে পারে।
এই যে ভাইয়ের জন্য আপনার ব্রাশ। কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
মেলাতে আসছেন আনন্দ করতে, সাথে আর একটু আনন্দ হয়ে গেল না বেশি?
জি জি জি, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগতেছে।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, ঢাকা বিভাগ কত সালে গঠিত হয়? বাংলাদেশে আটটা বিভাগ আছে, ঠিক না?
জি।
এর মধ্যে ঢাকা বিভাগ সর্বপ্রথম বাংলাদেশের বিভাগ কত সালে গঠিত হয়েছে? পারবেন না? আচ্ছা আপা প্রশ্নটা পারতেছে না। যারা দেখতেছেন আমাদেরকে, ঢাকা বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয় যদি কারো জানা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনি কি প্রশ্নের জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ।
শুরু করেন, বাচ্চা লন। দেখি ভাইয়ের জন্য কি প্রশ্ন, করেন জোরে জোরে।
কোন গাছের নামে শীতের পোশাক আছে?
কোন গাছের নামে শীতের পোশাক আছে বলেন?
সবাই কইতেছে স্যার না পারলে হইতো না, পারতে হইব স্যার। এরা পারে সবাই মোটামুটি, এই কারণে সবাই কইতেছে পারন লাগবো।
সবাই হ্যাঁ, হ্যাঁ, প্রশ্ন করুন।
এই তোমরা বলে দাও কেন, বলে না তো?
হ্যাঁ। একটি টিফিন বক্স।
দেও দেও স্যারের একটা টিফিন বক্স দিয়ে দাও, স্যার প্রতিদিন টিফিন নিয়ে আসবেন স্কুলে আসার সময়, ঠিক আছে? আপনার জন্য প্রশ্ন হইল, জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে?
আবু সাইদ।
আবু সাইদ। আপনারা কি মনে করেন ঠিক আছে? ঠিক আছে, আপনার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। এবার আপনার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে, জোরে বলবেন আপা,
একটি ব্রাশ।
জোরে বলেন।
একটি ব্রাশ।
ব্রাশ আপনার জন্য আছে একটা চমৎকার একটা ব্রাশ। কেমন লাগতেছে আপা?
খুব ভালো লাগছে।
ভাইকে আমরা একটা প্রশ্ন করতে চাই, আর আমাদের প্রশ্ন করার ধরন হইলো যে আমাদের এখান থেকে কাগজ উঠাইতে হবে, যা লেখা থাকবে তাই আপনার জন্য প্রশ্ন। এটা প্রশ্ন হইতে পারে, দাদা হইতে পারে।
আচ্ছা আচ্ছা নিলাম।
ঠিক আছে, খুলেন প্রশ্নটা, দেখি আপনার জন্য কি আসলো। একদম সহজ আমার মনে হইতেছে, জোরে জোরে বলেন।
রিক্সার নগরে বলা হয় কোন শহরকে?
এটা ভাই পারার কথা এবং আমি জানি এখানে অনেকেই পারবেন। ভাই, রিক্সার নগরী বলা হয় কোন শহরকে?
ঢাকা শহরকে।
ঢাকা শহরকে। কি উত্তর হইছে? সবাই কি মনে করেন হইছে? তাহলে স্যারের জন্য একটা হাততালি তো হইতেই পারে জোরে। স্যারের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা আছে। ছোটটা উঠাইছি, খুলেন, নিজে খুলেন এবং জোরে জোরে বলেন, সবাই শুনুক।
একটি টিফিন বক্স।
স্যার যখন বাড়ি থেকে স্কুলে আসে তো স্যারের টিফিন খাওয়ার প্রয়োজন হইতে পারে, এই জন্য আপনার জন্য টিফিন বক্স।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
কেমন লাগলো ভাই অনুষ্ঠান?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কি নাম আপনার?
সোমা।
সৌমা। কি করেন?
গৃহিণী।
গৃহিণী। আপনার জন্য প্রশ্নটা বাচ্চালন। আপনার জন্য তো প্রশ্ন, এটা দাদা না, জাতীয় মসজিদের নাম কি?
ইয়া বায়তুল মুকাররম জাতীয় মসজিদ।
বায়তুল মুকাররম জাতীয় মসজিদ। তো বাইরে এলেছে সবাই। খুবই সহজ সহজ প্রশ্ন আপনাদের জন্য, খুলেন দেখেন আপনার জন্য কি পুরস্কার আছে।
একটি নবরত্নতে।
একটি নবরত্ন তেল। আবার মাথা গরম হয়ে যায় মাঝে মধ্যে। ঠান্ডা ঠান্ডা কুল কুল।